আসসালামু আলাইকুম। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকেও একটা ফিজিক্সের প্রবলেম দেখবো। আমার একটা একটু ইন্টারেস্টিং, এটার সাথে কপি কলের কনসেপ্ট কিছুটা মিল আছে। তো চলো শুরু করি। কি বলছে দেখো, চিত্রটা দিয়ে দিছে। এখানে এই পুরো সিস্টেমটা পুরো সিস্টেমটাকে এফ বলে এইদিকে টানতেছে। এটা কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে যে সিরিজে, সিরিজে মানে কোনটা, সিরিজ, সিরিজে আমি এটা লিখে দিই, সিরিজে এক মাথার সাথে অন্য মাথা সংযুক্ত, অন্য এক মাথার সাথে অন্য লেজ সংযুক্ত হবে। মানে একটাকে আমি মাথা হিসেবে কল্পনা করলে ওটার পরেরটা একটা লেজ হবে, দুইটার একসাথে মাথা হইলে তখন কিন্তু এটা আবার সমান্তরাল সমান্তরাল সমাবেশ হয়ে যাবে। অন্যটির অন্যটির লেজ সংযুক্ত। এই ক্ষেত্রে সিরিজে এফ একই থাকে, সকল বস্তুর ক্ষেত্রে এফ একই থাকে, মানে এই সিস্টেমটার ক্ষেত্রে এফ বলটা একই, এই বস্তুর উপরও এফ বল প্রযুক্ত হচ্ছে, এই বস্তুর উপরও, আবার এই বস্তুর উপরও। কিন্তু টানের ক্ষেত্রে ব্যাপারটা ভিন্ন হয়, কারণ টান রশি রশি বা দড়ি চেঞ্জ করলে টানের পরিবর্তন হয়, যার কারণে এইখানে এই রশির ক্ষেত্রে টি ওয়ান হয়েছে, আবার এই রশির ক্ষেত্রে টি টু হয়েছে। আশা করি এটা বুঝাতে পারছি। এবার এখন আমরা কপি কলের কনসেপ্টটা আমি অ্যাপ্লাই করবো। আমি এখানে ধরেই নিছি যে এটা এই মানে পুরো সিস্টেমটার ত্বরণটা হচ্ছে এদিক বরাবর। আর এখানে আমি বলি ফ্রি বডি ডায়াগ্রাম আঁকলে সবচেয়ে ভালো হয়, মানে ওটা মানে সুবিধা হবে। যেমন আমি আঁকলাম এম ওয়ান বস্তু, এটার উপর এফ বল কাজ করতেছে এদিক বরাবর, এটা ত্বরণ হইতেছে এদিক বরাবর, আবার টি টান টি ওয়ান টান কাজ করতেছে এদিক বরাবর। আবার এম টু বস্তুর ক্ষেত্রে ব্যাপারটা কীরকম হবে, এটার আবার টি ওয়ান কাজ করতেছে এদিক বরাবর, এটা ত্বরণ এদিক বরাবর, আবার টি টু টান কাজ করতেছে এদিক বরাবর। এম থ্রি বস্তুর ক্ষেত্রে তখন এটার এম থ্রি বস্তু, হুম এটা টান কাজ করতেছে এই দিক বরাবর টি টু, ত্বরণ এই দিক বরাবর। এখন আমি এইটার থেকে প্রথম সমীকরণটা লিখবো, তাহলে আমি কি লিখতে পারি, M one A F greater than হচ্ছে এফ মাই মানে F greater than T one, তাই বলেই তো এই বলটা দ্বারা এই ত্বরণ এই দিক বরাবর যাইতেছে। এটা আশা করি বুঝছো। এটা আমি গত ম্যাথ গত ভিডিওতে এই প্রবলেমটা এই মানে সেম টাইপেরই সেম কনসেপ্টের একটা প্রবলেম করাইছিলাম, ওটা কপি কলে ছিল, এটাও ঠিক কপি কলের কনসেপ্টের মতোই অনেকটা। তো আশা করি এটা বুঝছো। এম টু এম টু এর ওয়ান এর ক্ষেত্রে, এই ক্ষেত্রে দেখো এদিক বরাবর যেতেছে, মানে টি টু বড়, টি টু টি ওয়ান ছোট, টি টু ছোট টি ওয়ান বড়। আচ্ছা, এম থ্রি এর ক্ষেত্রে দুটো সমান, হুম, এটাও এদিক বরাবর যেতেছে, ওটাও এদিক বরাবর কাজ করতেছে। তাহলে এখন আমি সবগুলো যোগ করে দিব, সবগুলো যোগ করলে আমি ত্বরণটা পাই যাব। এখানে আমাকে ত্বরণ বের করতে বলছে। হুম, এখন এখানে দেখো আমি যোগ করলাম, তাহলে এটার সাথে এটা কাটা গেছে, এটার সাথে আবার এটা কাটা গেছে, তাহলে এফ থাকলো। সুতরাং এ is equal to থাকতেছে F divided by M one plus M two plus M three. এই সূত্রটা চাইলে মুখস্থ রাখতে পারো, এটা অ্যাডমিশন টেস্টে কাজে দিবে, কলেজ বা একাডেমিকেও কাজে দিতে পারে। সূত্রটা মুখস্থ বসাই মানে ম্যাথটা করে ফেলতে পারবা, নাহলে এই, এই বড় লম্বা প্রসেসটা করে আসতে হবে আর কি। এখন আমাকে কি বলছে আবার টি ওয়ান আর টি টু বের করতে বলছে। টি টু অলরেডি আমি বের করে ফেলছি, আমাকে এখন মেইন টার্গেট হচ্ছে টি ওয়ান বের করা। তাহলে টি ওয়ান বের করবো। আমি এখানে টি টু, আমি টি টু এর মানটা এখানে যদি বসাই দিই তাহলে টি ওয়ান বের হয়ে যাবে। তাহলে T one is equal to what, T two, T two plus M two plus A. তাহলে এটা কি হবে M three, A into M two plus M three. তো এটা আমার অ্যান্সারটা বের হয়ে গেছে। আর T T T T two is equal to what, M three into A. এই অ্যান্সারটা আগেই বের হয়ে গেছে। তো আশা করি ম্যাথটা বুঝছো, ম্যাথটা ইন্টারেস্টিং আছে। এটা ধরো অনেক ক্ষেত্রে সমস্যা হয়, বাট এটা কনসেপচুয়াল, এটা আসার মতো। এই টাইপের ম্যাথগুলো আসে, ধরো নর্মালি আসে এই টাইপের ম্যাথগুলাই, অত বেশি মানে প্যাঁচানো ম্যাথ আসে ঠিক তা না। তবে এগুলোর ক্ষেত্রে অনেক সময় দেখা যায় এই মানে প্লাস মাইনাস বা হচ্ছে কোন দিকে যাইতেছি কোন দিকে ধরতেছি, ওইটার ক্ষেত্রে অনেক সময় প্রবলেম হয়। আমি বলবো যে সবসময় এদিক বরাবর প্লাস ধরবা সব ম্যাথের ক্ষেত্রে, তাহলে তোমার একটা নির্দিষ্ট সাইডে তুমি প্লাস ধরতে পারবা, তোমার মানে প্রবলেমটা হবে না। তো আশা করি ম্যাথটা বুঝতে পারছো। তো এই পর্যন্তই আজকের ভিডিওটা, পরবর্তী ভিডিওতে দেখা হবে। তো এটা ভালো লাগলে তোমার ফ্রেন্ডের সাথে শেয়ার করতে পারো আর লাইক কমেন্ট করতে পারো। তো আজকের মতো আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম।